কোন পাপটি করার চেয়ে মাথায় পেরেক ঢুকিয়ে দেওয়া ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন?
কোনো মহিলার হাত স্পর্শ করা।
আলহামদুলিল্লাহ, আমি আসলে অবাক হয়ে গেলাম, ভাবছি উনি পারবেন না, উনি কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারলো। সেটা বেগানা নারীকে হাত দেওয়া থেকে মাথায় পেরেক ঢুকিয়ে দেওয়া ভালো, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঈমান কাকে বলে? ঈমান বলতে কি বুঝি?
ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি অন্তর দিয়ে বিশ্বাস করাকে ঈমান বলে।
আলহামদুলিল্লাহ, সে বিষয়গুলো কি কি বলতে পারবেন?
ছয়টি বিষয় আছে, সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, আর আপনার হচ্ছে আখিরাতের জীবনের প্রতি বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, উনি কিন্তু একের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, কারণ একটা প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর ছিল। তো মনে হয় উনি ইসলাম সম্পর্কে খুব ভালো জানে। আমার কৌতূহল থেকে উনি মেগা প্রাইজ পেয়ে গেছে, কিন্তু কৌতূহল থেকে আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি কি রাজি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইমানের সর্বোচ্চ স্তর কি?
বা লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের সর্বোচ্চ স্তর। আলহামদুলিল্লাহ, ওনার জন্য রয়েছে মেগা প্রাইজ। আপনি ভাবতে পারছেন আসলে ইসলাম এখন কোথায়, মানুষ কিভাবে ইসলাম চর্চা করছে। ইসলাম বিদ্বেষের আপনারা চিন্তা করবেন না, আপনাদের বিদ্বেষে কিছু আসে যায় না। ইসলাম এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে ঢুকিয়ে দিবেন। ওনার জন্য রয়েছে মেগা প্রাইজ। এবং ওনার মানে আমি আসলে খুবই খুশি, ওই জন্য আমার পক্ষ থেকে এক্সট্রা ভাবে ওনাকে চকলেটস, তো এটা এক্সট্রা। ইসলামকে এই বয়সে ও যে চর্চা করছে, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি ও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া পায়, কারণ আমরা।